rabindranath ঠাকুরের বাগান। তো হ্যালো সবাইকে, আজকে আমি যাচ্ছি আমাদের শান্তিপুরের পৌরসভার কাছে অবস্থিত রবীন্দ্রনাথ ঠাকুরের বাগানে। তবে এটা কবিগুরুর নাম দিয়ে তৈরি, তিনি স্বয়ং এখানে কখনো আসেননি। এটার নাম হলো রবীন্দ্রকানন, যা আমাদের santipur পৌরসভার উদ্যোগে তৈরি। আজকে চলে এসেছি রবীন্দ্রকাননের ভেতরে কি আছে তা দেখার জন্য। এসেই প্রথমে চোখে পড়লো এই বড় পুকুর ও তার সঙ্গে পাড় ঘেরা রাস্তা ও ল্যাম্পপোস্ট। হঠাৎ চোখের সামনে এই আবঝা লেখাগুলো পড়লো। সেগুলোকে ভালো করে পড়ার পরে বুঝলাম কবির বিশেষ বিশেষ কিছু বাণী এখানে সংগ্রহ করা আছে। এই বিকেল টাইমেই অনেকে শান্তিপুরবাসী এখানে সময় কাটাতে আসে। এইদিকে আবার চোখে পড়লো ফাউন্টেনের মেশিন, যা থেকে বোঝা যায় যে এখানে ফাউন্টেনও ছিল, যা পরিচর্যা না থাকায় নষ্ট হচ্ছে। আর এইসব অট্টালিকা দেখতে পাচ্ছ, যা দীর্ঘ সময় ধরে বিভিন্ন রকম স্মৃতি বহন করছে। আর রবীন্দ্রকাননের এই অংশটা আমার তো সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, তাই এখানে বসে একটু সুন্দর মুহূর্ত উপভোগ করলাম। পৌরসভার সামনের দিকটা যখন আসলাম তখন চোখে পড়লো এই বোর্ডটা, যার থেকে বোঝা গেল পরিচর্যা না থাকায় শান্তিপুরবাসীর কাছ থেকে হারাতে চলেছে এই সুন্দর জিনিসগুলি। তাই আমি আমাদের santipur পৌরসভার কাছে আবেদন করছি এই সমস্ত জিনিসপত্র যেন যথাযথ পরিচর্যা করা হয়, যার মধ্যে দিয়ে আমাদের শান্তিপুরের ঐতিহ্য গৌরব যেন সর্বদা বজায় থাকে।